আসসালামু আলাইকুম। পাঁচটা সহজ কাজ আগামী যে নতুন বছর আসছে প্রত্যেক দিন করার চেষ্টা করব, এবং এই পাঁচটা কাজ যদি আমরা রেগুলারিটি মেনটেন করে করি, আশা করা যায় আমাদের জীবনের যে সাফল্যের মানদণ্ড এটা 5 থেকে 10 গুণ পর্যন্ত বাড়তে পারে। এবং খুব সহজ কাজ। প্রথম যেটা করতে পারি সেটা হচ্ছে মাগরিবের পরে ইসলামী যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার অনুযায়ী ডায়েরি রাইটিং। কি কারণে? কারণ আমি যখন মাগরিবের পরে ডায়েরি লিখবো যে আগামীকালকে আমি কখন কি করব, মানে মাগরিবের আজকের পর থেকে ডায়েরি লেখালাম, আজকের মাগরিব থেকে শুরু করে আগামীকাল মাগরিব পর্যন্ত আমি কি করব, ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী এটাই কিন্তু একটা দিন। এবং এই ডায়েরি রাইটিং করার সাথে সাথে আমার ইমপ্রুভমেন্ট কাজের 25 থেকে 40% হবে। এটা খুব ইম্পর্টেন্ট। তার মানে হচ্ছে প্রথম কাজ হচ্ছে ডায়েরি রাইটিং, ডি লিখলাম। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে আর্লি স্লিপিং। তার মানে হচ্ছে আমি যদি তাড়াতাড়ি ঘুমাই তাহলে লাভটা কি? লাভটা হচ্ছে আমরা প্রত্যেকেই জানি যে যখন আমি দ্রুত ঘুমাতে যাব, বিশেষ করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যে ঈশার নামাজের পরেই, বেতারের নামাজের পরেই ঘুম, তখন হচ্ছে ডিপ স্লিপ হবে, এবং ডিপ স্লিপ হলে ব্রেইনটা রিচার্জ হবে ভালো, এবং যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে তো আরো ইফেক্টিভ, বিশেষ করে পড়ার শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে রিজার্ভ হবে। আর যারা স্টুডেন্ট না অন্য যে কেউ, তাদের হচ্ছে যে শরীরের যে ক্ষয়পূরণ যে প্রক্রিয়া সেটা সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে কাজ করে আর্লি যদি আমি ঘুমাই, আগের রাত, পূর্বের রাত। তার মানে হচ্ছে রাতের আমরা বলি না, মধ্যরাতের পরে কিন্তু শরীরের হচ্ছে রিপেয়ারিং সিস্টেমটা তুলনামূলক কম হয়। আগে ঘুমাইলে দ্রুত রিপেয়ারিং হবে এবং শরীরটা খুব চাঙ্গা থাকবে। তাড়াতাড়ি ঘুমানোর মানেই হচ্ছে তাড়াতাড়ি আমি অটোমেটিক উঠে যাবো ইনশাল্লাহ। উঠার পরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করবো প্রত্যেক দিন সানলাইটে একটু যাইতে। এবং সানলাইটে গেলে আমার তিনটা কাজ একসাথে করতে পারি। কিরকম? সূর্যের আলোর নিচে যখন গেলাম সেরোটোনিন ক্ষরণ হচ্ছে। এই সেরোটোনিন করে কি, আমাদের যে হচ্ছে যে ওইটাকে বলে যে মন ভালো রাখতে যেই চারটা হরমোন কাজ করে, ডোজ দিয়ে আমরা খেয়াল রাখি, ডোপামিন, অক্সিটোসিন, সেরোটোনিন, এন্ডোরফিন। এই সেরোটোনিন হচ্ছে তার মধ্যে একটা। সূর্যের আলোটা এটা হচ্ছে অসাধারণ এই কারণে যে আমাদের যে হচ্ছে যে মেলাটোনিন আছে না, মেলাটোনিন যেটা ঘুম আসতে হেল্প করে, সেইটা ওই সকালবেলা যদি আমি একটু যাই তখন হচ্ছে যে ওই মেলাটোনিনটা তৈরি হয়ে রিজার্ভ থাকে, ওইটা রাতে আবার করানো হবে, ঘুম ঠিক সময় আসতে হেল্প করে। এই যে অনেকের যে ঘুমের যে চক্রটা ধ্বংস হয়েছে, এটার কারণ হচ্ছে যে সে ঘুমাইতে যায় দেরিতে, উঠে দেরিতে, এবং এই কারণে তার হাইপোথ্যালামাসের মধ্যে যে ঘড়িটা আছে সেই ঘড়িটা হচ্ছে যে ঠিকভাবে টাইম রিড করতে পারছে না, কখন দিন কখন রাত ক্যালকুলেশন ঠিক হচ্ছে না। তো এইটা থেকে বাঁচার জন্য এই সানলাইটে সকাল সকাল যাওয়া এটা সবচেয়ে ইমপ্রেসিভ। এবং যখন যাব চেষ্টা করব একটু হচ্ছে খালি পায়ে হাঁটতে, যে ভাইয়া খালি পায়ে যদি হাঁটি তখন আমাদের ওই যে গাট, তার মানে হচ্ছে আমরা যে খাবার দাবার হজম হয় সেইটার জন্য যে ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া খুব চাঙ্গা হয়ে যায়। যেমন আমরা হচ্ছে যে খাবারের একটা সুঘ্রাণ আমাদের মনকে চাঙ্গা করে দেয় না, এরকম করে আমরা যখন খালি পায়ে হাঁটি তখন উপকারী যে ব্যাকটেরিয়া আছে তারা উজ্জীবিত হয়ে কাজ করতে পারে। এবং ইন্টারেস্টিং জিনিস, ওই সময় অবশ্যই অবশ্যই আমরা কিন্তু হাঁটতে পারি।
হাঁটলে কি হবে? আবার এন্ডরফিন ক্ষরণ হবে। তার মানে এন্ডরফিন কি করছে? ওই যে ভালো লাগার যে চারটা হরমোন, মনকে চাঙ্গা রাখার যে চারটা হরমোন, তার মধ্যে একটা খুব সুন্দরভাবে আমার শরীরটা হচ্ছে একেবারে স্মুথ ওয়েতে হচ্ছে ফাংশন করবে। এরপরে যেটা আমরা করবো অবশ্যই সেটা হচ্ছে প্রত্যেকদিন চেষ্টা করবো, বাসায় থাকলে তো মা বাবার সাথে থাকলাম, তাদের সাথে একটু কথা বলা, আর যারা দূরে থাকি মা বাবার সাথে প্রত্যেকদিন কথা বলা। যে ভাই এটা আবার কেমন কথা? হ্যাঁ, এইটার উপকার হচ্ছে এইটা, মা বাবার সাথে কথা বললে দুই দিক থেকে লাভ। একটা হচ্ছে যে যখন আমরা কথা বলবো তখন মা বাবারও হচ্ছে যে অক্সিটোসিন ক্ষরণ হবে, আমাদেরও ক্ষরণ হবে। এবং অক্সিটোসিন যখন ক্ষরণ হয় তখন হচ্ছে নাইট্রিক অক্সাইড বলে যে উপাদানটা আছে, এই রাসায়নিক উপাদানটা নাইট্রিক অক্সাইড, এইটা হচ্ছে যে ওই সময় বেশি পরিমাণ হচ্ছে অ্যাক্টিভ হয়। এবং এই কারণে এইটা অনেকটা বলা যেতে পারে কাপড় নোংরা হইলে যেমন সাবান আর ডিটারজেন্ট দিয়ে আমরা পরিষ্কার করি, রক্তের নালীগুলোর মধ্যে চর্বি জমে, তারপরে হচ্ছে কোলেস্ট্রল জমে হচ্ছে যে রাস্তাটা ব্লক হয়ে যায়, সেই ব্লকটা ছাড়া হচ্ছে নাইট্রিক অক্সাইড। তার মানে আমি যখন মা বাবার সাথে দৈনিক কথা বলবো, মা বাবার হার্টও ভালো থাকবে, আমাদেরও হার্ট আল্লাহর মধ্যে ভালো থাকবে। কি অসাধারণ! এবং অক্সিটোসিন এই কাজটা করছে। তারপরে একটা কাজ করতে পারি আমরা, সেটা কি? প্রত্যেকদিন দৈনিক হচ্ছে যারা ইসলাম ধর্মের কোরআন পড়া কিংবা হাদিস পড়া, ধর্মীয় বই পড়া, আর অন্য ধর্মের যারা আছে তাদের ধর্মীয় বই পড়া, এগুলো পজিটিভ ইনফরমেশনে ভরা। আমরা মূলত ওই মানুষেই রূপান্তরিত হই যেই মানুষজনের সাথে আমাদের জীবনটা আমরা কাটাই। তা ভাই অনেকে বলবে যে ভাই কোরআন পড়া মানে আল্লাহর নিজস্ব বাণী, ওর বাপরে বাপ। তার মানে কি? তার মানে হচ্ছে যে এটা এসে সুপার হাইলি চার্জড কোনো জিনিস নাই। তারপর হাদিস পড়া, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী কিংবা অন্য যে কোনো ধর্মীয় বই যেগুলো পজিটিভ ইনফরমেশনে ভরা, আমাদের জীবনটা তখন পজিটিভ হয়। এই কাজগুলোর পরে একটা সুপার কাজ করতে পারি, সেটা কি? প্রত্যেকেই কোনো না কোনো বিষয়ে দক্ষ। যেমন আমাদের পড়াইতে ভালো লাগে, বলতে ভালো লাগে, কোনো একটা জিনিস এক্সপ্লেন করতে ভালো লাগে, যার যেটা ভালো লাগে তার উচিত সেই বিষয়ে প্রত্যেকদিন তার ওই যেইটা তার প্রধান কাজ, মানে পছন্দের এবং একই সাথে যে ওই কাজটা সে ওয়ার্ল্ড ক্লাস হইতে পারে, ওই কাজটা রেগুলার করা, রেগুলার প্রত্যেক দিন করা, এবং তার সাথে কিছু কাজ বাদ দেওয়া। যেমন হচ্ছে কিছু নেগেটিভ লোকজন আছে, আছে না, টক্সিক, যারা যার জন্য কাজের গতি কমায় দেয়, মন খারাপ করে দেয়, এদেরকে ভদ্রভাবে তাদেরকে হচ্ছে যে হোয়াইট সার্কেল তৈরি করে তাদেরকে ওই সার্কেলের বাইরে রাখা এবং তাদের কাছে আল্লাহর কাছে দোয়া করা। এবং অবশ্যই যারা আমাদের কোনো কারণে ক্ষতি করছে, যাই করুক, তাদেরকে মাফ করে দেওয়া। সেদিন বোধহয় পড়লাম যে সম্ভবত আমেরিকার এক ইউনিভার্সিটিতে ওনারা কি করছে যে এক মেয়ের, মানে ফিমেল, ওনার হচ্ছে ব্রেইন স্ক্যান করে দেখছে ব্রেইনের যে হচ্ছে যে ওয়েভ, ওই ঢেউ, সেইটা হচ্ছে যে আস্তে আস্তে আলফা ওয়েভের দিকে যাচ্ছে, থিটা ওয়েভের দিকে যাচ্ছে, যেটা ভালো। তো ওনা বললো আপনি কি করতেছেন? বলছে আমি তো কিছু এরকম আলাদা কিছু করছি না। আপনি কি আলাদা কিছু খাওয়া দাওয়া করছেন? যে না। তখন উনি বললো যে হ্যাঁ, আমি হচ্ছে যে যারা আমাকে জীবনে ঠকিয়েছে, আমার সাথে খারাপ ব্যবহার করছে, যারা আমার সম্বন্ধে ভালো কিছু চাইতো না, তাদেরকে আমি মন থেকে মাফ করে দিচ্ছি। তার মানে হচ্ছে আমাদের সাথে কেউ যদি খারাপ কিছু করে, নতুন বছর আসার আগে সবাইকে মন থেকে ডিলিট, মানে ডিলিট বলতে আমি বলছি তার জন্য দোয়া করে আল্লাহ তাদের রহম করুক। আরেকটা কাজ করতে হবে, সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। কারণ আমরা জানি শুকরিয়া আদায় করলে ভালো জিনিস জীবনে বেশি পরিমাণ ঘটতে থাকে। আর এই জন্য ইসলামের আমরা যে প্রত্যেক নামাজে পড়ি, শুরু হয়েছে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ দিয়ে। তা আমার মনে হয় প্রত্যেকে আলহামদুলিল্লাহ এই জিনিসটা মনের মধ্যে রাখা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, তাড়াতাড়ি ঘুমা, তাড়াতাড়ি উঠা, সানলাইটে যে একটু হচ্ছে খালি পায়ে হচ্ছে হাঁটাহাঁটি করা, মা বাবার সাথে দৈনিক কথা বলা, কোরআন পড়া, হাদিস পড়া, এবং মন থেকে মানুষকে হচ্ছে মাফ করে দিয়ে পজিটিভ চিন্তা করলে অসাধারণ কিছু অবশ্যই আমরা করতে পারবো। Thank you so much. আসসালামু আলাইকুম।